পড়ুয়াদের উপস্থিতির হার ঠিক রাখতে সরকারি স্কুলগুলোতে digital attendance রাখার ব্যবস্থা করা হচ্ছে। অন্যান্য স্কুলগুলির মতোই এবার ইছাপুর বিভুকিঙ্কর হাই স্কুলেও শুরু হলো digital attendance. ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম কোনো সরকারি স্কুলে এমন ব্যবস্থা করা হলো। একই সঙ্গে medical emergency information I card পরিষেবাও চালু হলো।
খুবই ভালো লাগছে, যাতে মানে মা বাবাদের চিন্তা দূর হয়, যাতে আমরা যখন যেই টাইমে স্কুল দিয়ে বেরাচ্ছি সেই টাইমে যাতে মা বাবারা মেসেজ পেয়ে যায় যে আমরা স্কুলে গেছি, যাতে আমরা অন্য কোনো দিকে না যাই। আবার বেরোনোর সময় যে এই স্কুল দিয়ে যে বেরাচ্ছি এটাও যাতে খবর পেয়ে যায়, আমরা যাতে অন্য কোনো জায়গায় না যাই আর যাতে মা বাবাদের চিন্তা না হয়।
উদ্যোগটা ভালো।
হ্যাঁ, খুবই সুন্দর।
সোমবার সমস্ত ছাত্রছাত্রীদেরকে ডিজিটাল I card করে দেওয়া হয়। এবার স্কুলে এসে I card scan করে attendance দিতে পারবে পড়ুয়ারা। একই সঙ্গে স্কুল থেকে ছেলেমেয়েরা বেরিয়েছে কিনা সেই মেসেজও পেয়ে যাবেন অভিভাবকরা। স্কুলের এই অত্যাধুনিক attendance নিয়ে বেশ খুশি বাবা মায়েরা। তারা বলছেন, এমন attendance ব্যবস্থার জন্য অনেকটা তারা নিশ্চিন্ত হতে পারবেন।
খুব খুশি হলাম, ছেলে টাইম মতন পৌঁছাবে, আবার ছুটি হবে সেটাও জানতে পারবো, খুব ভালো লাগলো।
মানে এর আগে যখন ছেলে স্কুলে আসতো তখন কি চিন্তায় থাকতেন?
চিন্তা তো ছিলই, ছেলে একা একা আসে স্কুলে সাইকেল চালিয়ে, খুব খুশি হয়েছে। এটাতে জানতে পারবো কখন ও আসলো, কখন আবার ছুটির সময় মেসেজ পাবো, খুশি হয়েছি।
স্কুল কর্তৃপক্ষ বলছে, এই ধরনের attendance ব্যবস্থা খুব ব্যয়বহুল। এই কার্ড তৈরি করতে অভিভাবকরাও আর্থিক সাহায্য করতে এগিয়ে এসেছিলেন।
আমাদের এলাকার অভিভাবকদের সহযোগিতায় নতুনত্ব কিছু ভাবনা ছিল, সেই ভাবনা থেকেই ভাবনা আমাদের এটা medical emergency information system, identity card, digital attendance, যেটা আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভা এমনকি আমাদের ব্যারাকপুর সাবডিভিশনের মধ্যেও কোনো বিদ্যালয়ে নেই। এর জন্য সত্যি আমরা খুব আনন্দিত এবং আমরা খুব গর্বিত যে আপনারা এইভাবে পাশে থাকবেন সবসময়ের জন্য, এবং অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যেভাবে এগিয়ে এসেছেন, সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। ওনার সহযোগিতা না করলে আমি এই উদ্যোগকে সামনে নিয়ে যেতে পারতাম না। আপনারা পূর্ব সহযোগিতা করেছেন আমাদের এইভাবে, যাতে আবার সহযোগিতা করতে পারেন, থাকবেন আমাদের সঙ্গে, যাতে বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা আমি সবসময় রাখি।
এই দিন স্কুলের ছাত্রছাত্রীদের এই ডিজিটাল কার্ড বিতরণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পুরসভার প্রধান মলয় ঘোষ, সিআইসি প্রদীপ বসুও। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.